তো আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম আমার diatomic harmonica বা মাউথ অর্গান। তো আমার অনলাইনে মাউথ অর্গান অর্ডার দেওয়া ছিল, তো সেটা এসে গেছে। এখন সেটারই unboxing করব। তো খুলে দেখা যাক আমার diatomic harmonica বা মাউথ অর্গান। এই যে এটা দেখতেই পাচ্ছ, সুন্দর একটা বাক্স করে দিয়েছে। আর এই যে এটা একটা কি ক্যাশব্যাক রিওয়ার্ডস দিয়েছিল, যেটা আমার একদমই কাজে লাগবে না, রেখে দিই। আর এই যে আমার harmonica র বাক্স, diatomic harmonica নতুন, তো এটা খুলে ফেলেছি। এগুলো ফাটানো যাবে, বাবেলসগুলো ফাটাবো পরে, আপাতত বাক্সটা দেখি। এই যে আমার নতুন harmonica র বাক্স, diatomic harmonica. তো ব্যাপারটা খুলে দেখি, ভেতরে harmonica টা রয়েছে, মাউথ অর্গানটা রয়েছে। তো মাউথ অর্গানটা খুলে দেখি, বাক্সটা খুব সুন্দর আর ভালো বেশ। এই যে দেখতেই পাচ্ছ diatomic harmonica, 10টা হোলের diatomic harmonica, এই যে এটা। তো দেখতেই পাচ্ছ এখানে 10টা হোল রয়েছে। তো এই যে নতুন harmonica, বেশ ভালো, কালো রঙের, আমার বেশ পছন্দ হয়েছে। আমার কাছে টার্মোলো harmonica ছিল, আর এখন এই নতুন ডায়াটমিক harmonica টা এসে গেছে। চলো বাজিয়ে দেখা যাক।